নমস্কার, আমি সৌরভ, তোমাদের জন্য তথ্য নিয়ে চলে এসেছি। তোমাদেরকে বলেছি না তোমাদের জন্য তথ্য নিয়ে আসবো। দেখো তোমাদের স্ক্রিনে কিন্তু তথ্য সম্পূর্ণ দেখতে পারবে তোমরা। দেখো
দেখো ধ্যান দিয়ে কিন্তু ভিডিওটি দেখবে, ভিডিওটি কিন্তু গুরুত্বপূর্ণ। তোমাদের বলেছিলাম সব তথ্য আমি নিয়ে আসবো, তথ্য দেখে নাও। দেখো প্রথমত আমরা জানি দিয়া বিশ্বাস কেস এবং দ্বিতীয়ত অঙ্কুশ সরকার। হ্যাঁ, আমি কেস নাম্বার বলছি না, কেস নাম্বার তোমরা অত জেনে লাভ নেই। দিয়া বিশ্বাস, অঙ্কুশ সরকার। এখন এই যে উপরে দেখতে পাচ্ছ Arpan Dutta versus the state of West Bengal and others W P A, যে কেস নাম্বার দশ হাজার সাতশো পঁচিশ মনে হয়, সরি এটা মনে হয় কেস নাম্বার হতে পারে না হতে পারে জানি না। যাই হোক, এটা আমি তোমাদেরকে বলছিলাম না যে এটা কোথার থেকে আসলো, এবার তোমাদেরকে দেখাচ্ছি ব্যাপারটা পুরো। দেখো এই যে এই লাইন থেকে পড়ছি, তবে হাওড়ার এক পরীক্ষার্থী পরীক্ষা বাতিলের দাবিতে ব্যক্তিগতভাবে গত পনেরোই এপ্রিল একটি মামলা করেন ওনার আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত। তার মামলা ফাইল করে করলেও কিছুদিন আগে গত আঠেরোই জুন ততদিনে আমাদের দুটো হিয়ারিং হয়ে গেছে। ওনারা বিচারপতি অরিন্দম মুখার্জির বেঞ্চে মামলাটি তুললে বিচারপতি যখন শোনেন যে ইতিমধ্যে এই বিষয়ে দুটো হিয়ারিং হয়ে গেছে, কোর্টে এন্টারটেন করে প্রয়োজনে মতো ডিরেকশন দিয়েছে দিয়েছে তাই এই মামলাটিকে আমাদের মূল মামলার সাথে ট্যাগ করে দিয়েছেন।
ব্যাপারটা বুঝলে? এতদিন দুটো কেস ছিল, এখন তিনটে হয়ে গেল। যে অর্পণ, যেই ছেলেটির নাম বললাম, সে আরেকটা ব্যক্তিগতভাবে মামলা করেছে, সে হাওড়ার থেকে মনে হয় সম্ভবত, তো সে মামলা করেছে। এবার আমি তোমাদেরকে বলছি যে অ্যান্টি কারাপশন গ্রুপ আছে, তারা কিন্তু এই তিরিশ তারিখে কেস তুলতো না, তাদের ডিসিশন ছিল ডিসেম্বরে কেস তুলবে। ডিসেম্বরে মানে তোমাদের কতটা লেট করিয়ে দিত, ডিসেম্বরে কেসটি তুলবে, কিন্তু এই ছেলেটির জন্য এইখানে কেসটি উঠলো। এবং আরেকটা কথা তোমাদেরকে বলছি যে চব্বিশ তারিখ সামনে তোমরা ভাবছো কেস উঠবে, দেখো সেই গ্রুপ কিন্তু ভাবছে, তারা কিন্তু ভাবছে যে চব্বিশ তারিখে তারা কিন্তু কেসটি তুলবে না। যদি না তুলে তাহলে দুর্গাপূজা কিন্তু পার হয়ে যাবে। আমি কিন্তু যতটুকু খবর পেয়েছি তারা চিন্তা ভাবনা করছে চব্বিশ তারিখে তুলবে না। তাই তোমাদেরকে বলছি গ্রুপে জয়েন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমাদের সাথে থাকো, একটা প্রেশার ক্রিয়েট করে তাদেরকে আমাদের কেসটিকে চব্বিশ তারিখে তুলিয়ে মিটা মিটমাট করাতেই হবে। ওকে, দেখো তোমরা যদি পারো তোমরা সব কিছু করতে পারো, তোমরা যদি না পারো তোমরা কিছু করতে পারো না। যদি ঘরে বসে মোবাইল টিপো জীবনে কিছু হবে না, বুঝতে পারলে?
তাই তোমাদেরকে বলছি সাথ দাও, একসাথে আমরা প্রেশার ক্রিয়েট করব। কেসটি চব্বিশ তারিখে মিটমাট করাতে হবে, কারণ এর আগের দিন তোমরা দেখলে কেসের ওখানে কোনো উকিলবাবু বললো, মানে জাজ জিজ্ঞেস করলো কোনো আর্জেন্সি আছে, কোনো উকিলবাবু কিন্তু বললো না যে আর্জেন্সি আছে। তার মানে দেখো, যারা কেস করেছে তাদের তো কোনো আর্জেন্সি নেই, তাদের কারোর সাথে কোনো যায় আসে না। আর দু নম্বর হচ্ছে যে গভর্নমেন্টের উকিল, গভর্নমেন্ট তো বলবে কেস যতদিন চলবে চলুক, চাকরি যতদিন হবে না ততদিন তো ভালো, বেতন দেওয়া দিতে হচ্ছে না। তার জন্য তোমাদেরকে বলবো একজোট হও, সাবস্ক্রাইব করো, ভিডিওটি শেয়ার করো, বেশি বেশি লোকের কাছে পৌঁছে যেন ভিডিও, এক একজন মিনিমাম পাঁচজন করে শেয়ার করো। আর ডিসক্রিপশানে আমাদের চ্যানেলের লিঙ্ক আছে, চাকরির লড়াই, জয়েন করো। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।